মা, বন্ধুরা বলল তুমি তো বাঙালি, মাছ মাংস খাও না কেন?
তারা খায়, ঠিক আছে, কিন্তু আমাদের কিছু বিশ্বাস আছে।
কিন্তু মাছ মাংস খাওয়ার কি দোষ আছে?
এটা দোষ নয়, কিন্তু এটা হিংসা আর ভক্তির বিষয়। গীতায় বলা হয়েছে, অহিংসা সর্বভূতানাং ধর্মমাহু সনাতনম।
আমি তো কাউকে মারি না মা।
যখন মাছ মাংস খাই তখন কেউ প্রাণ হারায়, সেটাও হিংসা। গীতায় বলা হয়েছে, যে খাদ্য রক্তময়, দুর্গন্ধযুক্ত, তা তামসিক।
তাহলে এসব খেলে মন খারাপ হয় মা?
হ্যাঁ, এসব খেলে রাগ, ভয়, অলসতা বাড়ে, মনও চঞ্চল হয়ে যায় সোনা।
তাহলে ভগবান কি শুধু নিরামিষই গ্রহণ করেন?
হ্যাঁ সোনা, ভগবান বলেন, যা খাও, যা করো, সব আমায় উৎসর্গ করো। ভগবান শুদ্ধ অহিংস আহার গ্রহণ করেন।
বুঝেছি মা, আমি নিরামিষ খাবো, তাহলে ভগবান খুশি হবেন। আমি কখনো প্রাণীকে কষ্ট দেব না।
সনাতন ধর্মের আসল পথ এটাই।
আহারও হতে পারে ভগবানের পূজা, যদি তা হয় শুদ্ধ ও ভক্তিপূর্ণ।
মা, আমি আজ থেকে শুধু প্রসাদ খাবো, আর কিছু নয়।
ভগবান নেন না রক্তমাখা আহার, নেন প্রেম মাখা প্রসাদ। নিরামিষতা অহিংসার পথ, ভক্তির প্রতীক।